এই খাবারগুলো আজকে থেকে প্রায় বিশ থেকে পঁচিশ বছর আগেই দেখা যেত এবং সচরাচর সবাই খেত, এখন কিন্তু আর আপনি পাবেন না। তো যাই হোক, এগুলো হচ্ছে টাকি মাছের ছোটো ছোটো যে পোনা সেগুলো, তো এগুলোকে পোনা মাছই বলে থাকেন। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা হচ্ছে এগুলো পোনাগুলো ধরে আনছে হচ্ছে নিজেদের ক্ষেত থেকে, মানে হচ্ছে গিয়ে অরিজিনাল আর কি, কিনে আনা নাই বাজার থেকে। তো আমি যখন ছোটো ছিলাম বা আমার আম্মুর মুখ থেকেও শুনেছি এগুলো নাকি আগে খুব বেশি পরিমাণে পাওয়া যেত, এখন কিনা যা হয় না। তো পোনা মাছ কিন্তু ভুনা করে খেতে অসাধারণ মজা হয়। যারা যারা এই পোনা মাছটা রান্না করে খেয়েছেন তারাই শুধু এর স্বাদটা বুঝবেন। তো এখন হচ্ছে আমি পোনাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর হচ্ছে এটা রান্না করতে বেশি কিছু লাগে না, পেঁয়াজ আর হচ্ছে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া হলেই রান্না হয়ে যায়। তো এইখানে হচ্ছে পেঁয়াজ আমি লাল লাল করে ভেজে হলুদ মরিচ, তারপর হচ্ছে কাঁচা লঙ্কাও কয়েকটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। তো এই পোনা রান্নাটা সবচেয়ে মজার যে জিনিসটা সেটা হলো গিয়ে মানে আপনি ভালো করে পোনাটাকে আগে কষে নিতে হবে। আর এটাকে কিন্তু যত পরিমাণ আপনি ভেজে নেবেন ততটাই মজা লাগবে। আর এই পোনা মাছের তরকারি দিয়ে কিন্তু আপনি এক নিমিষেই দুই প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। সত্যি এটা কিন্তু খেতে অসাধারণ মজা হয়। যারা যারা এইরকম মাছ খেয়েছেন তারাই হয়তো বা বুঝবেন যে এই মাছটা খেতে কত মজা হয়। তো এই যে আজকে হচ্ছে এগুলো নিয়ে আসছিল, তো এই যে দেখুন আমি এটাকে সুন্দর করে ভেজে ভেজে একদম কষা কষা করে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে সামান্য পরিমাণ পানি দেব, বেশি পানি দেওয়ার দরকার নেই। সামান্য পরিমাণ পানি দিয়ে তারপর হচ্ছে এটাকে আরও পাঁচ থেকে চার মিনিটের মতো জাল খাইয়ে তারপর হচ্ছে তুলে নেব। সত্যি বলতে কি আমার কিন্তু এই মাছটা খেতে খুবই ভালো লাগে, তবে এখন হচ্ছে আগের মতো পাওয়া যায় না। এই যে আমার পোনা মাছের ভুনা শেষ।